একবার গ্রামের ক্ষেতে টমেটো দেখে দাম জিজ্ঞাসা করেছিলেন অভিনেত্রী দিলারা জামান। কৃষক ঝাঁকা ভরে টমেটো নিয়ে আসেন, কেউ আনেন কচি লাউ, কেউ কোনো টাকা নেবেন না। পর্দায় আজীবন মায়ের চরিত্রে দেখে আসা দিলারা জামানকে দেখে কৃষকরা পারলে মাথায় তুলে নেন। প্রত্যন্ত গ্রামের সাদামাটা মানুষদের সেই ভালোবাসাই জীবনের সেরা অর্জন মনে করেন সাদা মনের এই শিল্পী। দিলারা বলেন, এক জীবনে মানুষের আর কি চাই? বয়স হলে বাঙালি নারী গ্ল্যামার হারায়, এই তত্ত্বকে মিথ্যা প্রমাণ করে প্রায়ই চমকে দেন তিনি। বয়স ৮০ পেরিয়ে গেলেও অভিনয়ের পাশাপাশি দামি ফ্যাশন পণ্যের বিজ্ঞাপনেও মডেল হন। তিনি যেমন সুন্দরী, তেমনই জাত অভিনেত্রী। পোশাক আশাক আচার ব্যবহারেও তিনি অত্যন্ত মার্জিত। আসলে শোবিজ অঙ্গনে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন দিলারা জামান। কৈশোরে টেলিভিশন ছিল না, নাটক শুনতেন রেডিওতে। শুনতে শুনতে গভীর মায়ায় পড়ে যান। স্কুলের ছোট ছোট নাটিকায় অভিনয় শুরু করে দেন। শিক্ষার সপ্তাহ উপলক্ষে ১৯৬০ সালে স্কুল ও কলেজের শিক্ষার্থীদের নিয়ে অনুষ্ঠানে নাট্যকার ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক নুরুল মোমেন বেছে নেন দিলারাকে। কাজ করেন আলো ছায়াতে। ১৯৬২ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুর নাটক করেন। পরিবার বাধা দেবে ভেবে তার বাবাকে চিঠি দেন শহীদ বুদ্ধিজীবী অধ্যাপক মুনীর চৌধুরী। সেই নাটকেই বাজিমাত। মুনীর চৌধুরী বলেন, এই মেয়ের জন্মই হয়েছে অভিনয়ের জন্য। আসলেই তাই, বয়স তার কাছে কোনো বাধা না। ৮০ বছর বয়সেও তিনি কাজ করেন মধ্যরাত পর্যন্ত। দেশের অভিনয় জগতের এক উজ্জ্বল নক্ষত্র তিনি। জন্ম ১৯৪৩ সালের ১৯শে জুন ব্রিটিশ ভারতে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায়। দেশ ভাগের পর পরিবার চলে আসে যশোরে। তবে তার পড়াশোনা পুরান ঢাকার বাংলাবাজার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে। মঞ্চনাটকে হাতেখড়ি তখনই। মঞ্চে কাজ করতেন মায়ের চরিত্রে। টিভি পর্দাতেও বেশিরভাগ সময় তাই করেছেন। কিছু রম্য নাটকে অন্য ভূমিকাতেও দেখিয়েছেন মুন্সিয়ানা। কাজ করেছেন সিনেমাতেও। পরে ইডেন কলেজে আসার পর মুখে মুখে তার নাম ছড়িয়ে পড়ে। কিন্তু বাধা হয়ে দাঁড়ায় আত্মীয় স্বজনরা। বলতে শুরু করে এই মেয়ের বিয়ে হবে না। কিন্তু পাশে দাঁড়ান বড় ভাই। নাটক করতে গিয়ে দিলারা খুঁজে পান জীবনসঙ্গী ফখরুজ্জামান চৌধুরীকে। ১৯৬৪ সালে বিয়ে। ফখরুজ্জামান ছিলেন কথা সাহিত্যিক। লেখালেখির জন্য পেয়েছেন বাংলা একাডেমি পুরস্কার। তার সমর্থনেই সংস্কৃতি অঙ্গনে নিজেকে ব্যস্ত রাখেন দিলারা। চট্টগ্রামে অরিন্দম থিয়েটারে দিলারা কাজ করছেন বহু বছর। তবে একসময় মঞ্চ নাটক ছেড়ে রেডিও টিভিতে বেশি সময় দিতে শুরু করেন। পড়াশোনা শেষে বিএএফ শাহীন স্কুলে চাকরি করার সময় অভিনেত্রী হিসেবে বিকাশের শুরু। ২৬ বছর শিক্ষকতার সময় অভিনয় ছাড়েননি। দুই মেয়ে যখন ছোট ছিল তখন ওরা ঘুমালে শুটিংয়ে যেতেন। এমনও হয়েছে অনেক রাতে শুটিং শেষে ফিরে দেখেছেন বাচ্চারা ঘুমাচ্ছে। টেলিভিশনে দিলারার প্রথম নাটক ত্রিধরা প্রচারিত হয় ১৯৬৬ সালে। তখন ঘরে ঘরে টিভি ছিল না। তারপরেও নাটকটি প্রচারের পর তার পরিচিতি বেড়ে যায়। তার টিভি নাটকের সংখ্যা ৫০০রও বেশি। তার প্রথম ধারাবাহিক নাটক সকাল সন্ধ্যা।
১৯৯৩ সালে মোর্শেদুল ইসলাম পরিচালিত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র চাকা দিয়ে বড় পর্দা শুরু। অভিনীত প্রথম পূর্ণদৈর্ঘ্য সিনেমা হুমায়ূন আহমেদের আগুনের পরশমণি। সংসার জীবনে দুই মেয়ে আর এক ছেলের মা দিলারা। কন্যা তানিরা ডাক্তার এবং জুবাইরা পেশায় আইনজীবী। দুজনেই থাকেন আমেরিকা আর কানাডায়। স্বামী গত হয়েছেন কয়েক বছর আগেই। মেয়েরা তাকে নিয়ে গিয়েছিল তাদের কাছেই, কিন্তু দেশের জন্য মন কাঁদে। অভিনয় তার জীবনে অক্সিজেনের মতো। উন্নত দেশে গিয়েও তাই থাকতে পারেন না। কিছুদিন আগেই ফিরে আসেন। প্রবাসে থাকা মেয়েরা তার এই দেশে চলে যাওয়া নিয়ে ভীষণ রাগারাগি করেন। তবে দিলারা বলেন, মানসিক তৃপ্তি বলে একটা কথা আছে। আবার কিছু মানুষের জীবন তার উপর নির্ভরশীল। তাদের সংসার বা পড়াশোনার খরচ চলে এই টাকায়। ২০০৮ সালে চন্দ্রগ্রহণ সিনেমায় অভিনয়ের জন্য পান জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং শিল্পকলায় অবদানের জন্য ১৯৯৩ সালে পান একুশে পদক। তবে রাষ্ট্রীয় পুরস্কার নয়, তাঁর সেরা প্রাপ্তি মানুষের ভালোবাসা। মানুষের ভালোবাসায় ঋদ্ধ তাঁর জীবন।